সো গাইজ দেখতে পারছেন যে আমার আট হাজার পয়েন্ট কমপ্লিট হয়ে গেছে ইমোটটা আমি ক্লেম করে নিলাম তো আপনি যদি এই ফ্রি রিমোটটা এখনো না পেয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য আপনারা হয়তো এটা জানেন যে এই ইমোট নিতে হলে আমাদের অনেকগুলো মিশন কমপ্লিট করতে হয় তো এর মধ্যে অনেকগুলো মিশন নিয়মিত গেম প্লে করলে এমনিতেই কমপ্লিট হয়ে যায় তো এই মিশনগুলো কমপ্লিট হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের আট হাজার পয়েন্ট কমপ্লিট হয় না আর আট হাজার পয়েন্ট গেন করতে আমাদের কিছু হিডেন মিশন কমপ্লিট করতে হয় তো না জানতে পারা এই মিশনগুলো কমপ্লিট করা অনেক কঠিন তো এরই জন্য আমাদের আজকের এই ভিডিও তো এই ভিডিওতে খুব সহজ এবং নতুন দশটি হিডেন মিশন থাকছে তো সবগুলো মিশনই আপনাদের কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তো বেশি কথা না ভিডিওটি শুরু করে দেওয়া যাক তো আমাদের প্রথম মিশনটা হলো ল্যান্ডমাইন দিয়ে একটা কিল করতে হবে তো আপনারা ক্লাসিক ম্যাচ স্টার্ট দিয়ে দিবেন তো ক্লাসিকে যেহেতু বট পরে তো দেখেন আমি একটা বট পেয়ে গেছি অ্যান্ড বটটাকে প্যাক করে নিলাম তো বটটাকে ভালো মতো ড্যামেজ দিয়ে নিব যেন ল্যান্ড মাইন্ডের কিলটা আমি শিওর পাই তো ল্যান্ডমাইনটা মেরে দেওয়ার পরে আমি প্যাক থেকে বেরো আসলাম অ্যান্ড এখানেও ও ডাউন হয়ে গেল অ্যান্ড একে এখন কনফার্ম করে দিলে আমাদের মিশনটা কমপ্লিট ম্যাচটি শেষ করার পর আমরা লবিতে এসে দেখি আমাদের মিশনটি কমপ্লিট হয়ে গেছে তো আমরা একশো পয়েন্ট পেয়ে গেলাম তো এবার দুই নম্বর মিশনে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে অরিয়ন ক্যারেক্টারের মাধ্যমে দুইটা কিল করতে হবে তো এর জন্য আমরা ক্লাসিক ম্যাচ স্টার্ট দিব তো ক্লাসিক ম্যাচে যেহেতু বট পড়ে এদের মধ্যে দুইটা প্লেয়ারকে যে ভাবে কনভিন্স করে ভিতরে আনতে হবে তো আমি এইভাবে কিছুক্ষণ ভিতরে বসে থাকার পর ওরা এমনিতে চলে আসে তো দেখেন তিনটা প্লেয়ার অলরেডি আছে তো এখানে একজন মারা যায় সমস্যা নাই দুইজনকে কিল করতে পারলে হবে অরিয়নের এতটুকু ড্যামেজে কিন্তু ওরা মরলো না তো অবশ্যই সাথে বোন ফায়ার নিয়ে আসবেন তাহলে সুবিধা হবে তো দেখতে পাচ্ছেন স্কিল কিন্তু চার্জ হয়ে গেছে অ্যান্ড আমি এখানে অরিয়ন চালু করার পরে একজন ডাউন তো মিগুয়েল ক্যারেক্টারের কারণে আবার স্কিল চার্জ হয়ে যায় অ্যান্ড দুইজনই ডাউন হয়ে গেছে তো এখন কনফার্ম করে দিলে আমাদের মিশন কমপ্লিট তো দুই নম্বর মিশনটিও কমপ্লিট অ্যান্ড আরও একশো পয়েন্ট পেয়ে গেলাম তো গাইজ আমাদের তিন নম্বর যে মিশনটি রয়েছে সেটি হচ্ছে টিম মেটকে রিভাইভ জোনে ডাউন হয়ে রিভাইভ করতে হবে তো আমি চলে আসছি রিভাইভ জোনে অ্যান্ড আমার দুইটা টিম মারা গেছে এখানে একটা ব্যাপার আছে কি তিনজন টিম মারা গেলে কখনো রিভাইভে ডাউন হবে না ডাইরেক্ট লবি জন্য আমার একজন টিমমেট বেসে উপরে একটা এনিমি আছে তো আমি নিজেকে অনেক ড্যামেজ দিলাম ওর সামনে গিয়ে ডাউন হয়ে গেলাম তো দেখতেই পাচ্ছেন আমি রিভাইভ ডাউন আসি এই রিভাইভ পেল না তো আমাদের তিন নম্বর মিশনটাও কমপ্লিট হয়ে গেল একশো পয়েন্ট আমরা আবারও পেলাম তো এবার আমরা চার নম্বর মিশনটি কমপ্লিট করবো তো চার নম্বর মিশনটি হচ্ছে কি ক্লাস স্কোয়াডে ফিস্টের মাধ্যমে চারটা কিল করতে হবে মানে এস করতে হবে আর ক্লাস স্কোয়াডে নর্মাল প্লেয়ার পরে তো অবশ্যই ক্লার্ক ক্যারেক্টার সাথে নিয়ে আসবেন তাহলে অনেক সহজে করে নিতে পারবেন তো আমাদের চার মিশনটিও শেষ আরও একশো পয়েন্ট পেলাম তো এবার আমাদের পাঁচ নম্বর মিশনটি হচ্ছে এইচপি পাস থাকা অবস্থায় গুলো কভার থেকে একটা কিল করা এইচপি কমিয়ে নিয়ে ঠিক পাস করে নেওয়ার পর এনিমির সামনে গিয়ে গুলো লাগাবো অ্যান্ড ওকে কভার থেকে কিল করব। তো এটাই মিশন তো ম্যাচ শেষ করে পাঁচ নম্বর মিশনটি কমপ্লিট হলো অ্যান্ড আবারও একশো পয়েন্ট পেয়ে গেলাম তো নম্বর মিশনটি হচ্ছে হাইড সিক মানে সেকেন্ডের মধ্যে তিনবার ওকুম হয়ে তিনটা কিল করতে হবে যেহেতু একজনকে ডাউন করলে ক্যারেক্টার স্পিড সাথে সাথে চার্জ হয়ে যায় তো এটা আমরা ক্লাসিক ম্যাচে দশ সেকেন্ডের মধ্যে ইজিলি তিনটা বটকে মারতে পারবো তো আমাদের ছয় নম্বর মিশনটিও কমপ্লিট হয়ে গেল তো সাত নম্বর মিশনটি হচ্ছে রিভাইভ হওয়ার সাথে সাথে যে দিয়ে কিল করা অবশ্যই টিমমেটকে বলে দিতে হবে যেন সুপার রিভাইভ না দিয়ে চারশো টোকেন দিয়ে রিভাইভ দেয় এন্ড চারশো টোকেন দিয়ে রিভাইভ দিলে যে যে গানটা পায় ওই গানটা দিয়ে একটা কিল করলে মিশন কমপ্লিট হয়ে যাবে তো এবার আট নম্বর মিশনটি কমপ্লিট করতে স্ক্রিনে দেখানো এই ঐতিহাসিক ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে ক্লাস স্কোয়াডে চলে আসবেন কোনো কিছু না নিয়ে গ্র্যানেড নিব এবং টিমমেটদেরকেও বলবো গ্র্যানেড নিতে অ্যান্ড একটা সেফ জায়গায় গিয়ে আপনার তিনজন টিমমেটকে ডাউন হতে বলবেন এন্ড লাস্টে আপনিও ডাউন হয়ে যাবেন তো আমি ডাউন হওয়ার আগে সোনিয়া থাকা অবস্থায় ডিমিটি সেরে দিলাম অ্যান্ড তো তিনজনই রিভাইভ হয়ে অ্যান্ড কিছুক্ষণ পরে আমিও রিভাইভ হয়ে যাবো তো আমাদের আট নম্বর মিশনটিও কমপ্লিট হয়ে গেছে এবং আরো একশো পয়েন্ট পেয়ে গেলাম তো নয় নম্বর মিশনটি হচ্ছে এয়ারড্রপের মাধ্যমে কোনো এনিমিকে এলিমিনেট করতে হবে তো এয়ার মাধ্যমে কোনো এনিমিকে এলিমিনেট করা অনেক টাফ তো এয়ার মাধ্যমে নিজে এলিমিনেট হইলেও নাকি মিশনটি কমপ্লিট হবে তো আমি নিজে এলিমিনেট হয়ে যাচ্ছি তো আমার হেলথ একটু বেশি থাকায় এই ড্যামেজে কিছু হয় নাই তো আমি আবার ট্রাই করি তো এবার হয়েছে তো আপনারা অনেকটুকু হেল্প কমিয়ে নেওয়ার পর ট্রাই করবেন তো পুরো ম্যাচ খেলে আসার পরে দেখে আমার এই কমপ্লিট হয়ে গেছে তো নয়টা হিডেন মিশন কমপ্লিট করে নয়শো পয়েন্ট নেওয়ার পরে আমাদের পয়েন্ট সর্বমোট সাত হাজার নয়শো দশ পয়েন্ট হয় তার মানে আর নব্বই পয়েন্ট হলে আমি ওই ইমো নম্বরটা পেয়ে যাব তো আরো একটা মিশন আমার কমপ্লিট করতে হবে তো আরো একটা মিশন আমার জানা আছে ওটা হচ্ছে গুলো মর মোর তো ওটা অনেক ইজি এর থেকে অনেক সহজ একটা মিশন রয়েছে এটা কোনো হিডেন মিশন না তবে এই বিষয়ে অনেকে হয়তো জানে না তো ওবি 46 আপডেটের পর স্টোরে পেট এখন গোল্ড কয়েন দিয়ে কেনা যাচ্ছে এবং আমাদের অ্যাচিভমেন্ট মিশনের একটা মিশন রয়েছে পেট নিয়ে তো আমার কাছে অলরেডি বিশটা পেট রয়েছে তো আর পাঁচটা পেট কিনলেই তো আমার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে তো আপনারা চাইলে গ্লো মোর ওই মিশনটাও কমপ্লিট করতে পারেন আর যাদের কাছে গোল্ড কয়েন আছে তারা এই মিশনটাও কমপ্লিট করতে পারেন তো আমি পাঁচটা পেট স্টোর থেকে কিনে নিলাম আমার এই মিশনটা কমপ্লিট হয়ে গেল তো দেখতে পারলেন আমরা পরপর দশটা মিশন কমপ্লিট করে নিলাম অ্যান্ড লাস্টে এই পেটের এই মিশনটা তো ফাইনালি আমাদের আট পয়েন্ট কমপ্লিট হয়ে গেছে আমরা চাইলে এখন এই ইমোটটা টা ক্লেম করতে পারবো তো ইমোটটা নিয়ে নিলাম এবং ইকিউব করে নিব এখনই তো গাই যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন পান নাই তারা তো পেয়ে যাবেন ইমোটটা মিশনগুলো কমপ্লিট করলেই গায়ে যত হাইড মিশন ছিল সবগুলো কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম সো এই জন্য হলো আপনাদের থেকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আশা করতেই পারি তো এই মূলত আমাদের আজকের ছোট্ট ভিডিও তো ভিডিওটি কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না আর এই ভিডিওটি আপনার সেসব বন্ধুদের মাঝে শেয়ার করবেন যারা এই ইমোটি এখনও এখনো নিতে পারে নাই সো বাই বাই টেক কেয়ার আল্লাহ হাফেজ